আজকে দেখা গেছে যে আপনারা আজকে কংগ্রেসের আজকে একটা সম্বর্ধনা সভা গেছে এবং কংগ্রেসের সম্বর্ধনা সভা আপনার সতীর্থ যারা কংগ্রেস থেকে বিজয়ী আইছেন তারা একটা দাবি করছেন যে কংগ্রেসেরই বোর্ড হইব এবং মান্না খান যেহেতু আগে কংগ্রেসই আসলা তাই না কংগ্রেসের বোর্ড করতে আমরা সঙ্গে আইবা, এই সম্পর্কে আপনার মতামতটা কি?
ধন্যবাদ। তারা হয়তো আশা করতে পারে, কিন্তু আজকের দিন আমি কংগ্রেসে না, আমি নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি, আমার মিসেসের জয়ী হয়েছি।
আচ্ছা, বিগত দিনে দেখা গেছে যে আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এখন কেন্দ্রবিন্দু হয়ে গেছেন গিয়া, আপনি এবং আপনার দুজন নির্দল প্রার্থী। স্বভাবত আপনার যেটা সতীর্থ তাই তো এটাই কইছেন যে যেহেতু আপনি একজন কংগ্রেসি আসলা, কংগ্রেসি হিসাবে আপনি আইবা, কিন্তু আপনার মানে এই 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 মোমেন্টে আপনার যেটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের মধ্যে আপনি কিতা খুঁজে পান যে আপনি কি ধরনের একটা জেলা পরিষদ বোর্ডে আপনি অপোজিশনে থাকবা না পজিশনে থাকবা কোনটা?
এই মুহূর্তে তো আমি জাঙ্গিয়া সাহেব জেলা পরিষদের ভোটার যারা, তারা কত কষ্ট করে ভোট দিয়েছে, আমি তার সঙ্গে দেখা করি। একটা সময় এলে দেখা যাব কি করার।
আজকের দিনে যারা সম্বর্ধনা অনুষ্ঠান যেটা হয়েছে কংগ্রেসের, বেশিরভাগ অংশ দেখা গেছে যেটা আমরা কয়েকজন সোশ্যাল মিডিয়া হোক বা আমরা বহুত আমরা নিজে আসলাম যে এখানের মধ্যে অনেক আপনার সতীর্থ বা কংগ্রেসের মনোনীত তিনজনের মধ্যে একজন মাত্র উপস্থিত আসলা, এই সম্পর্কে আপনার যদি কোনো মতামত?
সেটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু আজকে নির্দল প্রার্থী, কংগ্রেসে নাই, কংগ্রেসের সারেন্ডার হয়েছে, তা ওরা জানে। আশা করি কংগ্রেসে ওরা তারা নিজের ভোটটা ঠিক করবে।
আপনি যে অত ভোট পাইলা, ভোট রিটার্ন করো, তার হিসাবে কিতা?
মানুষের অত্যন্ত, আমি বিগত বহুত দিন ধরে একটা পার্টিতে ছিলাম, মানুষের যে সমাজের আমি পঞ্চায়েতে আমি পার্ট টাইম আসলাম, মানুষের কাজ করে গেছি, মানুষের আস্থা বিশ্বাস দলের ঊর্ধ্বে উঠে মানুষের আস্থা বিশ্বাস আমার প্রতি আছে, তখন আমি নির্দল প্রার্থী।
আচ্ছা, আপনার যদি শাসক দল থেকে কোনো ধরনের কোনো কিছু কোনো ধরনের কেউ আপনার সঙ্গে যোগাযোগ করার যোগাযোগ করছেন বা সম্পর্ক রাখার চেষ্টা করছেন আপনি শাসক দলে?
সেটা এরকম কিছু না, সেটা আজকের দিন কংগ্রেসের দিন, বিজেপি দিন, ওরা নির্দল প্রার্থী দুজন, সেটা ওরা চেষ্টা করবে, কংগ্রেস কি কংগ্রেসের জন্য চেষ্টা করবে। কিন্তু সময় আমি সবাইকে নিয়ে মতামত নিয়ে যেটা ভালো হয় ওটা করব।
আলগাপুরের বিধায়ক কইলা যে এইবার গতকালকে উনি সম্বর্ধনা দিয়েছেন সবরে, এবং তাই কইলা যে এইবারের যে ম্যান্ডেট সেটা জনগণে কম মানে বিজেপির বিরুদ্ধে দিছে, এবং তাইনও আহ্বান করছেন যারা যারা নির্দল থেকে জিতছেন তারা যাতে সরকার সরকারের এগেনস্টে গিয়ে যাতে ভোট করতে সাহায্য করে, এই সম্পর্কে আপনারা যেহেতু একজন এমএলএ।
সেটা তো আমার কথা, আমার ব্যক্তিগত কথা।
সেজন্য আমি এদিকে যাইও না।
যে আপনি কি ধরে নেওয়া যায় যে আপনি এখনো পর্যন্ত মানে কংগ্রেসের ক্ষেত্রে আছেন না, আপনি আপনার স্ট্যান্ড সময় আইলে আপনি কইবা ওটাও?
এটা তো সময় আইলে ঠিক হইব এটা।
এই মুহূর্তে আপনি কোনো কিছু ডিসিশন নিছেন না?
না না, কোনো ডিসিশন।
আর।